আমাদের কাছে অফার রয়েছে একদম ফোর ফিফটি থেকে সিল্কের কালেকশন শুরু হচ্ছে, তাও প্রিমিয়াম কোয়ালিটির। যার যেরকম বিজনেসের জন্য প্রয়োজন হবে সব রকম কিন্তু শাড়ি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটা একদম একদম চারশো পঞ্চাশ থেকে নানান রকমের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে আজকে।
কি বলছেন, চারশো পঞ্চাশ টাকাতে প্রিমিয়াম শাড়ি?
ভ্যারাইটিস কালেকশন রয়েছে, কালেকশনের কোনো শেষ নেই। সিল্কের আইটেম মিনিমাম আমাদের কাছে প্রায় এক দেড় হাজারের উপরে আইটেম রয়েছে। তো যার যেরকম বিজনেসের জন্য প্রয়োজন হবে একদম ফার্স্ট ফার্স্ট চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা আমরা প্রপারলি বলে দেবো। আর কালেকশন নিয়ে কোনো রকম কোনো চিন্তা করবেন না, যেটা যেরকম দেখাবো কালেকশন সেই রকম কালেকশনই
ভিডিওর মাধ্যমে আজকে সব কালেকশন আমরা দেখে নেবো এক এক করে।
একদম একদম সব রকম কালেকশন আমি ভিডিওর মাধ্যমে আজকে দেখে দেবো।
চলুন দেরি না করে কালেকশনগুলো আজকে দেখে নেওয়া যাক। একদম। নমস্কার কাকিমা, নমস্কার।
নমস্কার, চলে আসুন আজকে আমাদের শপে, দেখে নিন আমাদের শপে কি কি কালেকশন রয়েছে আজকে। তোমার স্টার্টিং প্রাইস থেকে একদম হাই রেঞ্জ অব্দি নানান রকম কালেকশন আমাদের কাছে।
একদম। তো ম্যাডাম, সর্বপ্রথমে আমরা আপনাদের শপের নেম এবং অ্যাড্রেসটা জেনে নেবো, কোথায় রয়েছে।
একদম একদম আমাদের শপের নাম হলো শাড়ি উৎসব। আমাদের অ্যাড্রেসটা রয়েছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের মন্ডলহাট শাড়ি উৎসব। আর স্ক্রিনে আমাদের নাম্বারটাও দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
একদম নম্বরে কন্ট্যাক্ট করলেই হবে। একদম। তো সামনে তো পুজো চলে আসছে, তো আপনার থেকে কি মাল নিয়ে বিজনেস করলে প্রফিট করতে পারবে কাস্টমাররা?
অবশ্যই অবশ্যই আমাদের একদম ডাইরেক্ট কোম্পানির সাথে কাজ হয়। তো আর কিছু শাড়ি আছে যেগুলো আমাদের নিজেদেরই ম্যানুফ্যাকচার হয়। তো যার যেরকম বাজেটের দরকার, যে আমরা ছোট বিজনেসম্যান বলে যোগাযোগ করব না বা কিছু এরকম কোনো ব্যাপার নেই, ছোট বড় সবাই আমাদের সঙ্গে যোগাযোগ।
মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট তো নেই আশা করি,
না, আমাদের আমাদের মিনিমাম বলতে স্টার্টিং এ যারা বিজনেসের জন্য নেবে একটা মিনিমাম হলো ফাইভ থাউজেন্ড উপর আমরা রাখছি।
ওটাতে ব্যবসা ক্ষেত্রে কোনো ব্যাপারই নেই।
না না না, ওটা তো একটা ইউজের শাড়ির জন্য চলে যায়।
একদম একদম। তো চলুন ম্যাডাম, আজকে দেরি না করে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেবো আপনাদের।
হুম, একদম একদম আমি ফার্স্টে আমি ফার্স্টে একটা দুটো শাড়ি দিয়ে দেখিয়ে দিই, আহ একটা দুটো ছাপা দিয়ে দেখাই, যেহেতু আমাদের শুধুমাত্র শাড়ির শপ, তো টোটালি হোলসেল, তো আমাদের কাছে সমস্ত ভ্যারাইটিস থাকে শাড়ি। তো আমি স্টার্টিং একটা দেখিয়ে দিই, এটা একটা বন্দনা ব্র্যান্ডের শাড়ি আছে। এই শাড়িটা আমাদের কাছে স্টার্টিং যারা বিজনেসের জন্য তুলবে টু হান্ড্রেড থেকে হয়ে যাবে, দুশো টাকা থেকে।
মানে দুশো টাকা থেকে বন্ধ না,
হ্যাঁ, দুশো টাকায় বন্দনা পেয়ে যাবে। এবং
মানে আপনাদের এই কাটোয়ার মতন জায়গাতে অনেকটা চ্যালেঞ্জিং প্রাইস এটা,
একদম একদম চ্যালেঞ্জিং প্রাইস। এই একটা রয়েছে মিনু, মিনুটা পেয়ে যাবে মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আমি জাস্ট এটা স্টার্টিং দিয়ে দিলাম। তারপরে তো আমাদের কাছে শাড়ির ভ্যারাইটি শেষ নেই, অনেক রকম রয়েছে। এখানে যেমন আমাদের বেনারসির পুরো সেট আপটা রয়েছে, টোটালি বেনারসি রয়েছে, যতটা সম্ভব এখানে লাগানো রয়েছে, বাকি তো রয়েছেই। তো যার যেরকম দরকার সে সেরকম ভাবে পেয়ে যাবে। এখানে যেমন রয়েছে সফট জামদানির একটা কালেকশন রয়েছে এখানে।
কালেকশনগুলো দেখুন, প্রচুর আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে এখানে নানান রকম সিল্ক কটন।
আর আজকে মেনলি আমরা কি দেখবো ভিডিও?
আমরা আজকে যেহেতু সামনে পুজো, পুজোর জন্য স্পেশালি মানুষ কটন জামদানি এগুলো তো রয়েছেই, তার সাথে সিল্কটার উপর মানুষ বেশি ফোকাস করে।
একদম খুবই পছন্দ করে।
হ্যাঁ, খুবই পছন্দ করে পুজোর।
একদম। চলুন তাহলে সিল্ক আইটেমগুলো আজকে আমরা এক এক করে দেখে নেবো।
আজকে টোটালি আমরা সিল্কের আইটেমেই যাব।
চলুন কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেব।
একদম একদম দেখে নাও, আমরা ফার্স্টে একটা স্টার্টিং এ একটা শাড়ি লাগানো আছে সিল্কের ওপর, এইটা আঁচল পাট আর এইটা ফুল বডির ওপর রয়েছে। এটার কালার চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দাও কালার চার্টটা দাও। এই যাচ্ছে কালার চার্টটা, দেখে নাও এরকম ভাবে কালার চার্ট যাবে শাড়িগুলোর, ঠিক আছে। স্টার্টিং প্রাইস আমাদের ফোর ফিফটি থেকে, তো এটা টোটালি দেখছো তোমরা, এটা ফোর ফিফটি সেট আপই যাচ্ছে, ঠিক আছে। আমি এরকম করে বেশ কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখে নাও। এই একটা রয়েছে কালেকশন, ঠিক আছে, এটার সেট আপটা দাও। আমি প্রত্যেকটার কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এগুলো পুরো একটা একটা সেট আপ রয়েছে।
কালার রয়েছে।
হ্যাঁ, পুরো সেট আপ রয়েছে, এইভাবে করে সেট যাবে সব কালারের। যারা যারা বিজনেসের জন্য মাল তুলতে চাইছো, ভাবছো কোথায় তুলবো কোথায় তুলবো, তো বলে দেবো একদম পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের মন্ডলহাট শাড়ি উৎসব একদম চলে আসো। এই একটা সিল্ক রয়েছে, যেমন এই একটা রয়েছে, খুব সুন্দর একটা সিল্ক। এটারও আমাদের সিঙ্গেল পিসও ডিল হয়, বা যারা ইউজের জন্য নেয় সিঙ্গেল পিসও ডিল হয়, কিন্তু আমরা স্পেশালি আজকে হোলসেলের জন্য নিয়ে বসেছি, ঠিক আছে।
তো আপনারা কি সিঙ্গেল পিসে ডিল করেন?
চলো, এইটার প্রচুর কালার হয়, প্রচুর। আমি জাস্ট এখানে কয়েকটা কালার দেখাচ্ছি।
ওয়ালটনের উপরে রয়েছে।
হ্যাঁ, ডুয়াল টোনের উপর রয়েছে, এটার মিনিমাম সতেরো আঠারোটার উপরে কালার হয়, ঠিক আছে।
কি বলছেন, এত কালার রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে যেহেতু আমাদের ডাইরেক্ট কোম্পানির সাথে কাজ হয়, সেহেতু আমাদের বেশিরভাগ শাড়িতেই মিনিমাম পনেরোটা কুড়িটার উপরে কালার অপশন হয়, ঠিক আছে। এই একটা রয়েছে অর্গেনজার উপর, এখন অর্গেনজার ভীষণ ডিমান্ড, তো এই একটা রয়েছে অর্গেনজার উপর, ঠিক আছে। অর্গেনজারও অনেক কালার হয়, ঠিক আছে। চলো দাও কালারটা, এই দেখো কালার চার্টটা দেখে নাও, এখানে প্রচুর কালার অপশন রয়েছে। এগুলোর অনেক কালার হয়, সব কালার হয়তো এখানে লাগানো নেই, কিন্তু কালার অপশনের শেষ নেই এগুলোর, ঠিক আছে। চলো এই একটা গেল, এটা একটা দেখে নাও, এটা একটা যাচ্ছে তোমাদের ডোলা সিল্কের ওপর, খুব সুন্দর একটা শাড়ি।
গোলাপি
হ্যাঁ, এটার কালার দেখে নাও, মিনিমাম পনেরো থেকে কুড়িটা তো কালার হবেই এখানে।
মানে একদম বস্তা বস্তা কালার রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, একদম বস্তা বস্তা কালার রয়েছে, আর যার যত কালার চাই সবাই সব রকম কালার নিতে পারবে। আর এগুলো তোমাদের একদম যারা যারা হোলসেলের জন্য ব্যবসার জন্য মাল তুলবে ভাবছো, একদম দেরি না করে চট জলদি চলে এসো। চলো,
যারা দূর থেকে মাল কিনবে তাদের জন্য কি সুবিধা রয়েছে? যারা আসতে পারবে না সব
যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিও কল অপশনটা রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। যারা মনে করছো যে অনেকটাই দূরে শপে যাওয়া সম্ভব নয়, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো। আমাদের ভিডিও কলের নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। চলো, এটা একটা রয়েছে দেখে নাও মুগা সিল্কের ওপর, এটা হ্যাঁ এটারও কালার অপশন দেখে নাও, এই যাচ্ছে কালার অপশন, ঠিক আছে। আমি যতগুলো শাড়ি দেখাবো টোটালটাতেই মিনিমাম সাতটা থেকে দশটা কালার অপশন তোমরা পাবে। এই একটা শাড়ি রয়েছে, এই শাড়িটার প্রাইসটা আমি বলে দিই। এই একটা শাড়ি রয়েছে শার্টিন বেনারসির ওপর, একদম এই যাচ্ছে শাড়িটা, এটার কালার অপশন আমি দেখাচ্ছি, দেখে নাও।
গর্জিয়াস লুকিং রয়েছে কিন্তু।
প্রাইসটা শুনলে সবাই অবাক হয়ে যাবে।
প্রাইস কি রয়েছে?
এটার প্রাইস রয়েছে শুধুমাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি প্রাইস রয়েছে।
কি বলছেন, এত কম?
এটা আঁচল, ব্লাউজ পিস, একদম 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 এমন নয় যে না আসলে পরে মাল পাবে না, এরকম কোনো ব্যাপার না।
মানে এই দামে কাস্টমার জেনুইনলি মাল পাবে তো?
বিপিটা দেখে নাও, এটা বিপিটাও খুব সুন্দর হাইলাইট করা আছে। আর কালার চার্টটা তো কোনো কথাই নেই, এটার মধ্যে যে কালার চার্ট রয়েছে একদম অসাধারণ কালার চার্ট রয়েছে, ঠিক আছে। তো চলো, এটা চলে গেল তোমাদের শার্টিনের ওপর। এটা একটু টেনে নাও তো।
দেখে নেবো।
চলো নেক্সট যাচ্ছি এই একটা সিল্ক, এইগুলো সব আহ তোমার ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও, এই যাচ্ছে শাড়িটা।
মানে কালেকশন কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম থাকছে।
প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন রয়েছে, প্লাস তোমাদের কোয়ালিটিতেও একদম গ্যারান্টি সহকারে যাবে, মানে এতটাই ভালো। চার্টটা দেখে নাও, আমাদের স্টার্টিং প্রাইসটা রয়েছে ফোর ফিফটি থেকে, ঠিক আছে?
তো আপনাদের স্টার্টিং প্রাইসটা কি ছিল ম্যাডাম একবার বলে দেবেন? চারশো পঞ্চাশ টাকাতে প্রিমিয়াম সিল্ক আছে
চার একদম একদম একদম। এগুলোর কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি কত ভালো, একদম এইরকম যাবে কোয়ালিটি গুলো এগুলো, ঠিক আছে? তো কালার চার্ট গুলো দেখে নাও, প্রত্যেকটাতে আমি বারবারই বলবো যে আমাদের কাছে কালার অপশন প্রচুর পাবে তোমরা, যে এমন নয় যে না কালার নেই, দুটো চারটে কালার তা নয়, প্রচুর প্রচুর কালার অপশন পাবে। এটা একটা দেখে নাও, এটা একটা তসর সিল্কের ওপর রয়েছে। এই যাচ্ছে শাড়িটা, অসাধারণ শাড়িটা। এটারও প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা দেখে নাও, কালার চার্টটা দেখে নাও, এটা কিন্তু টোটালি পেস্টাল সেটের ওপর হয়, মানে এরকম লাইট শেডের ওপর যাবে কালার গুলো, দেখে নাও। এই যাচ্ছে কালার চার্টটা, টোটালি পেস্টাল সেটের ওপর যাবে। এটার প্রাইস যাবে শুধুমাত্র নাইন সেভেন্টি, নশো সত্তর টাকা যাবে তসর সিল্কটার প্রাইস।
নাইন সেভেন।
ভীষণ ভালো কোয়ালিটি। আর আমি বারবারই বলবো, যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই শাড়ি উৎসবের সাথে যোগাযোগ করো। তোমরা তোমাদের যেরকম দরকার, যে না আমার আমার এই সাইডে এরকম টাইপের শাড়ি চলে বা আমার এই সাইডে এরকম টাইপের, এবারে হয় না এক এক জায়গায় এক এক টাইপের শাড়ি চলে, তো আমাদের কাছে সব রকম টাইপেরই শাড়ি তোমরা পেয়ে যাবে। আচ্ছা এই
তো আপনাদের আসতে হলে রুটটা কি রয়েছে আপনাদের এখানে, কি করে আসতে হবে?
আচ্ছা আমাদের আমাদের এখানে আসতে হলে যদি কেউ আহ হাওড়া শিয়ালদা ওই দিক থেকে আসে, তো ওই দিক থেকে আসলে পরে কাটোয়া লোকাল বা কাটোয়া স্টেশনে নেমে, কাটোয়া লোকাল ধরে কাটোয়া স্টেশনে নেমে আহ টোটোওয়ালাদের বলতে হবে যে আমি মন্ডলহাট শাড়ি উৎসব যাব।
কিন্তু আমরা কন্ট্যাক্ট করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে, বা স্টেশনে নেমে বললেও হবে যে আমি মন্ডলহাট শাড়ি উৎসব যাব, তো একদম শপে নিয়ে চলে আসবে।
চলুন
আর হ্যাঁ, এবার যাচ্ছি নেক্সট আরেকটা কালেকশনে, দেখে নাও। এটা একটা গয়না কাতানের ওপর রয়েছে। এই যাচ্ছে আঁচলটা, দেখে নাও, আঁচলটা পুরো একদম নেকলেস ডিজাইনের ওপর রয়েছে, আর বর্ডারটাও রয়েছে। এটারও কালার চার্টটা দেখিয়ে দিই আমি। এটারও এই যেটা রয়েছে কালার চার্ট, প্রত্যেকটাতে কালার চার্ট খুব সুন্দরভাবে করা হয়েছে। তো এমন নয় যে না কেউ এসে কালার চার্ট পাবে না, যারা যত তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবে সব এত সুন্দর সুন্দর কালেকশন গুলো একদম ফটাফট পেয়ে যাবে, ঠিক আছে? চলো,
পুজোর তো এখনো বাকি আছে অনেক দিন, এখন থেকে মাল তুলতে পারলে কি সুবিধা হবে কাস্টমারদের?
অবশ্যই অবশ্যই এখন মাল তুললে তোমার সুবিধাটা এটাই হবে যে ভ্যারাইটিটা তোমরা প্রচুর পাবে। যে এখন আসলে পরে কি হবে, প্রচুর সিল্কের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, দেখে তোমাদের চয়েস মতো নিয়ে যেতে পারবে। যেহেতু এখন আহ অনেকটা টাইম পাবে তোমরা, যত আস্তে আস্তে দিন এগিয়ে আসবে তত কালেকশনের ভ্যারাইটি আস্তে আস্তে কমতে থাকবে। সবাই তো মাল তুলতে থাকবে না, তারপরে দাম, প্রত্যেকটা শাড়িতে দাম বেড়ে যাবে, এক একটা পিসে ষাট টাকা সত্তর টাকা একশো টাকা করে কোয়ান্টিটিতে বেড়েই যাবে বেড়েই যাবে।
দামটা তো বেড়ে যাবে সামনে,
তো ওই কারণে এখন যারা তুলবে তারা একদম গেনার একদম। দেখো এই একটা রয়েছে স্বর্ণচুরিতে, এবছর পুজোর একটা ট্রেন্ডিং মানে হতে চলেছে এই বালুচুরি এবং স্বর্ণচুরি। আমি দুটোই দেখাবো। এটা স্বর্ণচুরি রয়েছে, এটার কালার চার্টটা দেখে নাও, এই রয়েছে কালার চার্টটা। এই শাড়িটা, হ্যাঁ এই শাড়িটা এবছর খুব ট্রেন্ড হতে চলেছে, কারণ এটা খুব ভালো একটা রেসপন্স আমরাই পাচ্ছি এখন।
প্রচুর কালার,
এটা রয়েছে স্বর্ণচুরির চার্টটা, আমি বালুচুরিটাও দেখাবো, ঠিক আছে? তো হ্যাঁ, কালার অপশন প্রচুর রয়েছে, সবাই কালার অপশন পেয়ে যাবে।
প্রচুর কালার রয়েছে।
চলো এটা সরিয়ে দাও একটু।
নেক্সট দেখলাম
আচ্ছা, নেক্সট দেখে নাও, নেক্সট যাচ্ছে একটা কাশ্মীরি সিল্কের ওপর। এই যে ওয়ার্কটা রয়েছে এটা টোটালি কিন্তু সুতোর ওয়ার্ক রয়েছে, কোনো হ্যাঁ এগুলো তো সব ডুয়েল টোন পাবে, এইসব শাড়িগুলো তো ডুয়েল টোন পাবে, ডুয়েল টোন গুলো পরিষ্কার বোঝা যাচ্ছে সব শাড়ি।
আর ডুয়াল টোন রয়েছে দেখতে পাচ্ছি আমি,
এটারও কালার চার্টটা দেখে নাও, এই যাচ্ছে কালার চার্টটা দেখে নাও। আমি বারবারই বলবো আমি বারবারই বলবো যেহেতু আমরা ডাইরেক্ট কাজ করি সেহেতু আমাদের কাছে তোমরা কালার ভ্যারাইটি প্রচুর পাবে।
আর যাই হোক কালার কিন্তু প্রচুর রয়েছে আপনাদের।
এমন এমন কালার নেই যেই কালার মার্কেটে এখন ডিমান্ড আছে অথচ সেই কালারটা আমাদের ঘরে নেই। সমস্ত মালের প্রত্যেকটাতে মিনিমাম দশ পনেরোটা আঠারোটা কুড়িটাও কালার হয় আমাদের, ঠিক আছে? তো এই রয়েছে আরেকটা কালেকশন। চলো এগুলো একটু নামিয়ে নাও, তারপরে যাবো নেক্সট কালেকশনে। ওই জন্য বলছি যারা যারা ভাবছো যে কোথায় যাব কোথায় যাব মাল তুলবো, কোথা থেকে মাল তুলবো, কোথায় ভ্যারাইটি পাবো বেশি, আমি তো শুধুমাত্র আজকে সিল্ক আইটেমের ভ্যারাইটিটা দেখাচ্ছি। এছাড়া তো আমাদের কাছে সমস্ত রকম ভ্যারাইটি রয়েছে, কটন বলো, হ্যান্ডলুম বলো, জামদানি বলো, খাদি বলো, সব রকম ভ্যারাইটি রয়েছে, এ টু জেড, একদম ছাপা থেকে শুরু করে সব রকম শাড়ির ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে।
একদম মানে শাড়ির একটু সেট পাওয়া যাবে,
এটা একটা ঘিচার উপরে রয়েছে, এই একটা শাড়ি রয়েছে ঘিচার উপরে, এটা হ্যাঁ পুরো পুরো উইভিং এ কাজ করা রয়েছে এগুলো।
একটু কাজ করা রয়েছে,
এটারও কালার চার্টটা আমি দেখিয়ে দিই, এই যাচ্ছে কালার চার্ট সবগুলোর।
প্রচুর কালার অপশন রয়েছে আজকে আপনাদের কাছে,
হ্যাঁ আমি বারবারই বলবো যে আমাদের কাছে কালার অপশনের ভ্যারাইটি প্রচুর রয়েছে। আর যার যেরকম বাজেট, আমাদের ফার্স্ট টাইম পারচেসিং এর অ্যামাউন্ট ফাইভ থাউজেন্ড রয়েছে, তারপরে যার যেরকম বাজেট সে সেরকম বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা চলো, এই যাচ্ছে তোমার আরেকটা ডিজাইন, এটা যাচ্ছে একটা পুরোই ডুয়েল টোনে। এটা ডুয়েল টোনটা আশা করি সবাই বুঝতে পারবে। এটা ব্লাউজ পিস রয়েছে, ফুল শাড়িটা এটা রয়েছে, টোটালি ডুয়েল টোনে রয়েছে এটা। এটার কালার চার্টটা দাও, এই রয়েছে এটার কালার চার্ট, দেখে নাও।
মানে দশটা বারোটা কালার চার্ট থাকছে আপনাদের মিনিমাম,
এখন থাকছেই থাকছেই মিনিমাম দশ বারোটা কালার চার্ট আমাদের থাকবে। তার মধ্যে ডিমান্ডিং ডিমান্ডিং কালার চার্ট রয়েছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, কিছু কালারের এখন খুব ডিমান্ড হচ্ছে, পিকক ব্লু, এরকম ডুয়েল টোনের কালার গুলো। তো এসব কালার গুলো আরো বেশি বেশি কম মানে বেশি বেশি করে করানো হচ্ছে আমাদের, যেহেতু এসব কালার গুলো ডিমান্ড বেশি হচ্ছে। চলো আচ্ছা এটা একটা দেখে নাও, এটা একটা খুব ভালো একটা শাড়ি, সেটা হলো গিয়ে ব্রোকেট কাঞ্জিভারম। এই এই শাড়িটারও এবছর খুব হাইলাইট হতে চলেছে। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও, টোটালি ভেতরে একটা, হ্যাঁ ভেতরে একটা ডিজাইন কিন্তু রয়েছে উইভিং এ, ঠিক আছে?
নিখুঁত কাজ করা রয়েছে কিন্তু।
তার সঙ্গে বর্ডার যাচ্ছে। শাড়িটা একদম ভীষণই ভালো একটা শাড়ি। দাও কালার চার্টটা দাও, দেখে নাও ওটার কালার চার্ট।
অনেকগুলো কালার রয়েছে তো গোনা যাবে না।
এটার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা কালার অপশন রয়েছে।
কি বলছে, এক একটা শাড়ি পনেরো টাকার কালার সেট,
হ্যাঁ, পনেরোটা আঠারোটা কুড়িটা এইরকম কালার চার্ট পাবে আমাদের কাছে, ঠিক আছে। এটা একটা ব্রোকেট কাঞ্জিভারামের রয়েছে, খুব সুন্দর একটা, খুব লাইট ওয়েট একটা শাড়ি, ঠিক আছে। আচ্ছা, যেটার কথা আমি বলছিলাম স্বর্ণচুরি, যেহেতু এবার পুজোর হাইলাইট হতে চলেছে, সেটা হলো গিয়ে এই একটা শাড়ি। এটা যাচ্ছে বালুচুরি, আমি আগে একটা স্বর্ণচুরি দেখিয়েছি, এই যাচ্ছে বালুচুরিটা। পুরো শাড়িটা এরকম ফিগার মোটিভে উইভিং করা রয়েছে, আর বর্ডার পোর্শনটা এইভাবে যাচ্ছে, ঠিক আছে। এবছর আমাদের কাছে বালুচুরির স্টার্টিং প্রাইস ফোর ফিফটি থেকে, ঠিক আছে, ফোর ফিফটি থেকে আপ টু ষোলোশো সতেরোশো অব্দি আমাদের কাছে আছে বালুচুরি, ঠিক আছে। চলো এটার কালার চার্টটা ফেলো, এই যাচ্ছে এটার কালার চার্টটা দেখে নাও।
প্রচুর কালার অপশন রয়েছে,
হ্যাঁ, কালার অপশন আমি বারবারই বলবো যে কালার অপশন প্রচুর রয়েছে। যারা যারাই আসবে, যার যেরকম মন মর্জি, এরকম নয় যে এই সেটআপে আমাকে দশটা কালার রয়েছে আমাকে দশটাই তুলতে হবে, এরকম আমাদের কাছে কোনো বাধ্যবাধকতা নেই। তুমি চাইলে এই সেটআপ থেকে চারটে কালারও তুলতে পারো, ঠিক আছে। এটা আমরা সেলারদের জন্য একটা এক্সট্রা প্লাস পয়েন্ট রেখেছি যে যে সেট ওয়াইজ নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়। এখান থেকে তুমি হ্যাঁ ভেঙেও তুমি নিতে পারো, এখান থেকে তুমি চার পাঁচ পিস করেও নিতে পারো, ঠিক আছে।
ভেঙেও নেওয়া যাবে কিন্তু,
চলো এবার যাবো নেক্সট আরেকটা কালেকশনে, এটা দারুণ একটা কালেকশন রয়েছে। নেক্সট যে কালেকশনটায় যাবো ওটা দারুণ একটা কালেকশন রয়েছে, সেটা হলো গিয়ে বেনারসি, সিল্ক বেনারসি। এই শাড়িটা টোটালি ডুয়েল টোন,
পরিষ্কার বোঝা যাচ্ছে কিন্তু ডুয়াল টোন,
একদম টোটালি ডুয়েল টোন এটা। আর শাড়ির বর্ডারটা দেখো, ফুল ডুয়েল টোন রয়েছে এটা।
ফুল গোল্ডেন।
আর বর্ডারটা খুব সুন্দরভাবে করা আছে পারে। দাও কালার চার্টটা দাও, এটা অনেক কালার আছে, অনেক, আমরা জাস্ট কিছু কালার লাগিয়েছি, প্রচুর কালার আছে এটা। এই যাচ্ছে কালার, প্রত্যেকটা কালারের ডুয়েল টোন গুলো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে এগুলোতে। এটা যাচ্ছে একটা বেনারসির ওপর, লাইট ওয়েট, যারা হেভি বেনারসি ইউজ মানে নিতে পারে না তারা এগুলো একদম কমফোর্টেবলি পরতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট যাব আরেকটা খুব সুন্দর শাড়িতে। এখন যেগুলো দেখাবো এগুলো সব পুজোর হিট কালেকশন, এবছরের এবছরের পুজোর হিট কালেকশন। কারণ আমাদের কাছে যখন কালেকশন ঢোকে যেরকম ডিমান্ড হয় তো আমরা বুঝতে পারি মোটামুটি যে কোন কালেকশনটার উপর বেশি জোর যাচ্ছে। তো যেগুলো দেখাচ্ছি এইগুলো দেখে নাও। এটা একটা ঘিচার ওপর রয়েছে, ব্যাপক দেখতে শাড়িটা, পুরোই কিন্তু সুতোর উইভিং রয়েছে এটার মধ্যে। হ্যাঁ, টোটালি কটন সুতোর মধ্যে উইভিং এ রয়েছে, আর মিডিলে একটা করে জাস্ট ছোট্ট জড়ি রয়েছে। চলো এটা চারটা ফেলো, এই যাচ্ছে এটা চার্ট, দেখে এই যাচ্ছে কালার চার্ট। আমি এমন নয় যে না কোনো শাড়ির একটা একটা দুটো দুটো তিনটে তিনটে কালার চার্ট দিচ্ছি, প্রত্যেকটাতে আমি মিনিমাম আটটা দশটার উপরে কালার চার্ট ফেলছি, ঠিক আছে।
মানে এদিকে বোঝা যাচ্ছে যে আপনারা হোলসেলটা মানে প্রপারলি করেন,
একদম একদম আমাদের টোটালটাই হোলসেল, আমাদের সবটাই হোলসেলের শপ। তো যাদের যাদের বিজনেসের জন্য দরকার একদম চট জলদি যোগাযোগ করে ফেলো আমাদের সাথে।
বিজনেস পার্সন কন্ট্যাক্ট করে সবথেকে বেটার।
একদম একদম। আমরা আমরা যারা ইউজের জন্য নেয় তারাও আমাদের কাছে আসে, তারাও নিয়ে যায় এসে, এবং যারা বিজনেস করে তারা এই আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। এটা একটা পাটোলা সিল্ক রয়েছে, এটা এবছরের পুজোর একটা হাইলাইট শাড়ি, ঠিক আছে? নামটা আমি বলেই দিলাম, এটা পাটোলা সিল্ক, দারুণ দেখতে আর কোয়ালিটি একদম হাই প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে এটা, ঠিক আছে? এটারও কালার চার্টটা দাও, এই যাচ্ছে কালার চার্ট, একটা দুটো তিনটে, হ্যাঁ চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা কালার আমি দিয়ে দিয়েছি এখানে।
দারুণ দারুণ কালার রয়েছে, একদম
এই রয়েছে কালার চার্টটা, ঠিক আছে? ওই জন্য বলছি যে যারা যারা বাড়িতে বসে ভাবছো যে যাব কোথায় যাব কোথায় যাব, হ্যাঁ তো একদম কোনো রকম ভাবনা চিন্তা না করে সবাই কিন্তু বলবো যে একদম ফার্স্ট ফার্স্ট চলে এসো শাড়ি উৎসবে। শাড়ি উৎসবের অ্যাড্রেসটা তো দেওয়াই রয়েছে, স্ক্রিনে দেওয়াই থাকবে, প্লাস তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া থাকবে। এটা একটা দেখে নাও, এটা একটা রয়েছে পৈঠানির ওপর, যেটা ভীষণই ভালো একটা শাড়ি, মহারাষ্ট্রের শাড়ি, এটা ভীষণ ডিমান্ড হয় এই শাড়িটা। আঁচল পোর্শনটা দেখো না, হেভি কাজের ওপর রয়েছে আঁচলটা, একদম একদম। আর ফুল বডিটা কিন্তু এই কাজটা যাবে, একদম ফুল বডিটাতে এই কাজটা যাবে, ঠিক আছে?
রয়েছে,
চলো এটারও কালারটা ফেলো, এই যাচ্ছে এটার কালার চার্ট,
অসংখ্য কালার রয়েছে কিন্তু আজকে।
হ্যাঁ এই যাচ্ছে কালার চার্টটা, ঠিক আছে? তো এই একটা শাড়ি রয়েছে আমাদের কাছে। শাড়ির সব শাড়িগুলোর প্রাইস আমি বললাম না, সব শাড়িগুলোর প্রাইস বললাম না, তোমরা যারা শপে আসবে দেখবে, সামনাসামনি দেখে নিয়ে যাবে, তখন তো প্রাইস তোমরা জেনেই যাবে।
তাই সেক্ষেত্রে তো বিজনেস করতে অনেক সুবিধা হবে রিটেল কাস্টমারদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এবার কি হয় ধরো আমি যদি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিই, তাতে যারা বিজনেস করে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো ওই কারণে আমরা কিছু কিছু শাড়ির প্রাইস বললাম, কিছু কিছু বললাম না। যার যেরকম বাজেট অনুযায়ী দরকার একদম শপে চলে আসবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের কাছে ভিডিও কল অপশন রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমি যে শাড়িটা পরে আছি এটাও কিন্তু এবছরের পুজোর একটা ইক্কতের ওপর রয়েছে, নিউ লুক রয়েছে।
নিউ লুক রয়েছে।
আমারটারও কালার চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো আমারটা দাও, এখানে দাও।
একদম আপনি যেটা পরে আছেন সেটা কালার যেটা দেখে নেবো আমরা,
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা পরে আছি সেটার আমি কালার চার্টটা দেখিয়ে দিই। এই যাচ্ছে কালার চার্টটা, দেখে নাও, আমি যেটা পরে আছি সেটার কালার চার্ট এটা।
দারুণ কালার রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর কালার চার্ট রয়েছে। এটা একটা খুব ভালো একদম খুব হাই কোয়ালিটির একটা শাড়ি রয়েছে ইক্কতের মধ্যে, ঠিক আছে?
আরেকবার বলে দেবেন, যারা বাড়িতে বসে মাল কিনতে চাইছে তাদের জন্য সুবিধা কি রয়েছে?
যারা বাড়িতে বসে মাল কিনতে চাইছো তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কলের নাম্বারটা নিয়ে নিতে পারবে। ভিডিও কলের মাধ্যমে তোমরা দেখে নিতে পারো, যেরকম বাজেট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো। আমরা কুরিয়ারের মাধ্যমে শাড়িগুলো পাঠিয়ে দিই।
কালেকশন তো প্রচুর দেখতে পাচ্ছি এখানে, আমি যেগুলো দেখাতে পারলে না ভিডিওর মাধ্যমে।
আমি তো আমি তো জাস্ট একটুখানি গুছিয়ে নিয়ে বসেছি, কালেকশন যে কত আছে আমি না মানে যদি আমি দেখাতে শুরু করি মোটামুটি পাঁচ ঘন্টা সাত ঘন্টায় ভিডিও শেষ হবে না।
একদম তো সেটা দেখতে হলে অবশ্যই সবই কিন্তু আপনার আসতে হবে,
হ্যাঁ, শপে আসতে হবে, ওটাই আমি বলতে চাইছি যে যারা যারা এগুলো দেখতে চাইছো, যাদের যাদের বিজনেসের জন্য প্রয়োজন, এমনকি ইউজের জন্য বলবো আমি, একদম শপে চলে আসো। তোমাদের যার যেরকম বয়স অনুযায়ী, এজ অনুযায়ী বা বিজনেসের জন্য যেরকম যেরকম দরকার সব রকম শাড়ি আমাদের কাছে আছে, সমস্ত রকম। জিমিচু থেকে এবার পুজো হাইলাইট জিমিচু, একটা জিমিচু দাও তো আমাকে। আমি সব শাড়ি গুছিয়ে নিয়ে বসতে পারিনি, কিন্তু আমি তবুও একটা একটা করে দেখাচ্ছি। দেখো, হ্যাঁ এই দেখো, এবছর পুজোয় এই একটা হাইলাইট হতে চলেছে, সেটা হলো জিমিচু, ঠিক আছে।
একদম সম্ভব হয়ে ওঠে না, কয়েক হাজার শাড়ির মধ্যে সম্ভব হয়ে ওঠে না।
এটারও আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, এমন নয় যে না একটাই ডিজাইন, এটারও মোটামুটি পাঁচ ছটা ডিজাইন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। তারপর আমি আরেকটা শাড়ি দেখাই, এখানেই রয়েছে আমার, দাও তো এটার একটা দাও। হ্যাঁ, এটা একটা রয়েছে, এটা একটা ওড়িশা পাল্লু শাড়ি রয়েছে। এই শাড়িটাও একদম দারুণ, এটার আঁচলটা খুব হেভি, মানে আঁচলটার ওপর পুরো আঁচলটার ওড়িশার ডিজাইন করা রয়েছে।
ওয়াও, তারপর নকশা করা রয়েছে।
এই যাচ্ছে শাড়িটা, একদম একদম। এটা যাচ্ছে ফুল বডিটা, আর এটা যাচ্ছে আঁচলটা। এটার আঁচলটাকে মেন হাইলাইট করেছে, ঠিক আছে। এই যাচ্ছে আঁচলটা, এটারও প্রচুর, এটারও মোটামুটি প্রায় কুড়িটার ওপরে কালার অপশন রয়েছে এই শাড়িটারও, ঠিক আছে। তো যারা যারা দেখতে চাইছো একদম চলে এসো শপে, আর যারা শপে আসতে পারবে না তাদের জন্য ভিডিও কল অপশন তো রয়েছেই, ঠিক আছে। আচ্ছা, আমি তো মোটামুটি সিল্ক আইটেম শুধু দেখালাম আজকে, তো চলো এবার দেখিয়ে দিই যে আমাদের শপে কি কি, হ্যাঁ আরো কি কি ভ্যারাইটি রয়েছে।
আউটলেটে কি কি রয়েছে একদম চলুন সেগুলো আমরা এক এক করে দেখে নেব।
হ্যাঁ
ফার্স্ট আমরা কি দেখবো
চলো, ফার্স্টে যেমন একটা তসরই দেখাই আমি, এটা একটা রয়েছে মটকা তসরের ওপর, ঠিক আছে। এই শাড়িগুলো একটু এজেড পার্সন লোকেদের খুব প্রয়োজন হয়। তারপরে তোমার এখানে রয়েছে, এই যে আমি তো এসব শাড়ি দেখাইনি, এইসব কোঠা কোঠা গাদোয়াল এগুলো, ঠিক আছে, কটন কোঠা বলে, এই টাইপের শাড়ির প্রচুর কালার অপশন রয়েছে আমাদের কাছে।
পেছনে দেখতে পাচ্ছি হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, হ্যান্ডলুমের তো প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি কোনটা থেকে দেখাবো, যেমন এই একটা স্ল্যাব মঙ্গলগিরি দিয়েই দেখাই। এই যাচ্ছে তোমার একটা শাড়ি, হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস আমাদের দুশো টাকা থেকে আছে, দুশো টাকা থেকে আছে, দুশো টাকা থেকে আমাদের হ্যান্ডলুম।
হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস কি আছে আজকে আপনাদের? দুশো টাকা থেকে বলছেন, কি বলে দুশো টাকা কি পাওয়া যায় দেখতে পারবো আমরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দুশো টাকার এক পিস আমরা দেখে নেবো।
এই একটা শাড়ি রয়েছে, হুম, এই যাচ্ছে শাড়িটা দেখে, এই একটা শাড়ি রয়েছে, ঠিক আছে।
দুশো টাকা শাড়ি পাওয়া যায় আজকের দিনে, কি বলছেন? ওয়াও,
তারপরে আমাদের কাছে বেগমপুরীর অফুরন্ত স্টক অল টাইম থাকে। এই যে এইগুলো যেমন আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারার রয়েছে, এই যাচ্ছে বেগমপুরি, যেই শাড়িটার মানে অল ইন্ডিয়ার হিউজ ডিমান্ড থাকে এই শাড়িটার, ঠিক আছে। এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে, প্রচুর প্রচুর কালার অপশন এবং প্রচুর প্রচুর স্টক পেয়ে যাবে, ঠিক আছে। একটা ওইখান থেকে আমাকে ইয়ে শাড়ি দিও তো, যেমন এই একটা শাড়ি রয়েছে, এটা আমাদের কাছে শুধুমাত্র আড়াইশো টাকা দাম রয়েছে, হ্যাঁ ঠিক আছে।
আড়াইশো টাকা
আমাদের কাছে মলমল রয়েছে, আহ আমি একটা মলমল দিয়ে দেখাই। আমাদের কাছে মলমল রয়েছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট আমাদের, হ্যাঁ একদম একদম।
একদম, মানে ছাপা শাড়ি মর্ম তো সারা বছরই বিক্রি আছে এখন।
আমাদের কাছে এরকম মলমল পেয়ে যাবে মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ একদম দুশো কুড়ি টাকা স্টার্টিং।
দুশো কুড়ি টাকা মর্ম আজকে।
ঠিক আছে? তো এইরকম টাইপের প্রচুর। আমি তো মসলিন দেখাইনি, কত দেখাবো, মানে আমি কত গুছিয়ে নিয়ে বসবো তো আমি বুঝতেই পারছি না।
ট্রান্সপারেন্সিটা আমরা একটু দেখে নেবো কিন্তু শাড়িটা কেমন রয়েছে,
একদম একদম। এই একটা মসলিন রয়েছে, এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে?
ফুল ট্রান্সপারেন্ট রয়েছে।
একদম একদম। এটা একটা মসলিনে রয়েছে, ঠিক আছে? কালার অপশন প্রচুর পেয়ে যাবে, এইগুলোরও লাইট ডিপ সব রকম কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা একটু এগিয়ে যাই।
এখানে
এখানে একটা শাড়ি রয়েছে, এই একটা শাড়ি রয়েছে খাড্ডির ওপর, ঠিক আছে? খাড্ডিটাও মানে হিউজ ডিমান্ডিং একটা শাড়ি, ঠিক আছে? এটা একটা জাল খাড্ডির ওপর রয়েছে। আমি জামদানিতে তো হাতই দিইনি, মানে জামদানিতে হাত দিয়ে হাত জামদানি, এই যে যেমন এই এই যে এইসব জামদানিগুলো আমাদের কাছে দুশো টাকা থেকে স্টার্ট।
দুশো টাকা জামদানি কাটোয়ার মধ্যে,
হ্যাঁ, দুশো টাকা থেকে স্টার্ট আমাদের কাছে জামদানি, একদম একদম দুশো টাকা।
কি বলছেন?
তারপর আমি এখানে একটা ঢাকাই দেখিয়ে দিই। এই যে এই ঢাকাইগুলো আমাদের কাছে শুধুমাত্র থ্রি ফিফটিতে পেয়ে যাবে, তিনশো পঞ্চাশ, all over all over all over.
থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশো টাকা all over sari.
আমি পুরোটাই খুলে দিই, এটা কিন্তু হার্ডেও রয়েছে, একদম একদম।
মানে অসম্ভব চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে আজকে আপনাদের,
এই যে এই যে এই শাড়িটা আমাদের কাছে শুধুমাত্র থ্রি ফিফটিতে পেয়ে যাবে। মানে আমি জাস্ট একটা দুটো করে দেখাচ্ছি, কারণ এত স্টক এত স্টক যে আমি দেখাতে থাকলে একদম ভিডিও শেষই হবে না। তারপর আমাদের কাছে যে কাতান রয়েছে, এই যে কাতান রয়েছে, কাতানের প্রচুর প্রচুর অপশন রয়েছে আমাদের কাছে, প্রচুর স্টক রয়েছে এবং প্রচুর কালার অপশন রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এইখানে যেমন হার্ড হার্ড ঢাকাইগুলো রাখা রয়েছে, আমি একটা হার্ড ঢাকাই দেখিয়ে দিই এখান থেকে বার করে, ঠিক আছে? এই যে এই হার্ড ঢাকাইটা, এটাও আমাদের কাছে টু হান্ড্রেড থেকে স্টার্ট।
টু হান্ড্রেড থেকে অনলি।
হ্যাঁ, অনলি টু হান্ড্রেড থেকে স্টার্ট, ঠিক আছে? এই যে দেখেন, এই যাচ্ছে ঢাকাই, একদম একদম প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে একদম।
আর স্টক তো হিউজ হচ্ছে, পেছনে দেখতেই পাচ্ছি প্রচুর বড় রয়েছে আপনাদের আজকে। একদম একদম। জানতে হলে আসতে হলে কোথায় একবার আসতে হবে বলে দেবে কাস্টমারদেরকে।
অবশ্যই জানতে হলে এবং আসতে আসতে হলে আসতে হবে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের মন্ডলহাট শাড়ি উৎসব, ঠিক আছে?
একদম
আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ
একদম। তো আজকে আমরা কালেকশন অনেকটা দেখলাম, পরবর্তী ভিডিওতে ম্যাডাম আপনার সাথে আরো একবার চলে আসবো আমাদের পেজে।
অবশ্যই অবশ্যই।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।